বিধি, বিধি, আমি জানি অবনী যা করেছে তা খুব অন্যায় করেছে, ওর এটা করা উচিত হয়নি। ওর হয়ে আমি ক্ষমা চাইছি। ওকে শাস্তি দেওয়ার বদলে তুমি আমাকে যা শাস্তি দিতে চাও দিতে পারো।
এত কিছু হওয়ার পরেও তুমি অবনীর তাবেদারি করছো। তুমি জানো ও কি করেছে? আর তুমি ভুল করার খুব শখ না? তাহলে শাস্তি পাওয়ারও সাহস রাখো। আমি এক্ষুনি পুলিশকে ফোন করছি, অবনী তার কৃতকর্মের শাস্তি পাবে।
শাস্তি? তুমি ওকে শাস্তি দিতে চাও? কি করবে? পুলিশকে ডাকবে? ওর বিরুদ্ধে কেস করবে? কি করতে চাইছো তুমি? তুমি জানো অবনীর কি হয়েছে? অবনীর মিসক্যারেজ হয়েছে, ও নিজের সন্তানকে হারিয়েছে।
কি?
অবনী, প্লিজ নিজেকে সামলাও তুমি। তোমার তোমার এখন বিশ্রামের প্রয়োজন। চলো চলো তুমি উপরে চলো,
অন্যের জন্যে যে গর্ত খোঁড়ে সে নিজেই ওই গর্তে পড়ে।
বিরাজ প্লিজ, অবনী যেটা হারিয়েছে সেটা আমাদের সবার কল্পনার বাইরে, সেজন্য তুমি তুমি কিছু বলো না।
তুমি উপরে গিয়ে রেস্ট নাও। বিধি, আমি তোমায় কিছু বলতে চাই।
আমারও অনেক কথা বলার আছে, কিন্তু আমি এখন অপেক্ষা করতে পারবো, অবনী নয়। তুমি যাও, আমি তোমার অপেক্ষায় থাকব।
আবিরের সঙ্গে কথা বলার আগে আর একবার ভেবে নাও।
আজ সাহেববাবুর সঙ্গে কথা বলে আমি সব ভুল বোঝাবুঝি দূর করে দেব।
जन्म जन्म का बंधन बंधा है,
इस बंधन से कब हम जुदा है। ओ जन्म जन्म का
बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है,
इस बंधन से कब हम जुदा है।
আমি কিছু বলতে চাই, বলো না, বলো।
আমি কিছু বলতে চাই, বলো না।
কি করে বলি,
আমারও ঠিক একই অবস্থা।
আমি যা অনুভব করছি তোমার জন্যে সেটা আমি কথাতে প্রকাশ করতে পারবো না। ওই আই
नफरत की आंधी में भी चाहत रहेगी जिंदा।
আগে আমাকে বলে নিতে দাও। সরি, কে জানে কে পাঠালো। কি যেন বলছিলাম?
আমি বলছি, আমি জানি যে মনে হচ্ছে আজকে আমাদের কেউ কথা বলতেই দেবে না। আমি আমি এক্ষুনি গিয়ে দেখে আসছি, তুমি দাঁড়াও।
Hello,
Tick tock tick tock tick tock. শব্দটা চিনতে পারলে? এটা মিলনের সময় নয়, এই সময়টা হলো ধ্বংসের।
কে কে?
এটা কি?
কে কে বলছো?
বিধি, দেখো বিধি, এই বক্সটাকে রেখে গেছে, জানি না কি আছে এর ভেতরে।
দাঁড়াও
বিধি, কি হয়েছে?
বিধি, কি হয়েছে? সব ঠিক আছে তো?
সব ঠিক আছে তো?
কি হয়েছে বিধি?
আবির, আবির, আমি একটা ফোন কল পেলাম। আমাকে সে বলল যে পনেরো মিনিটের মধ্যে বম ব্লাস্ট হবে।
কি?
হ্যাঁ, আমার মনে হয় যে ওই বম এই এই বক্সের মধ্যেই আছে। আপনারা এক কাজ করুন, গিয়ে অবনী আর করুণা দেবীকে জানিয়ে দিন, আর ওনাদের পেছনের দরজা দিয়ে বাইরে নিয়ে যান।
শোন না, চল।
বিধি, তুমিও এখান থেকে যাও। দেখো আমি বক্সটা খুলে দেখছি যে বক্সের ভিতরে বোম আছে কিনা। আমি আমি ম্যানেজ করে নেবো, তুমি যাও।
আমি কোথাও যাচ্ছি না। এই প্রাসাদ তোমার কাছে যতটা ইম্পর্টেন্ট ততটাই আমার কাছে ইম্পর্টেন্ট। আমাদের কাছে ওয়েস্ট করার মতো টাইম নেই। আমাদের জানতে হবে বম আছে কি নেই।
এই বক্সটাকে বাড়ির বাইরে রেখে আসি। যদি বোমটা ফাটেও তাহলে বাড়ির বাইরে গিয়ে ফাটবে, আমাদের কোনো ক্ষতি হবে না।
এই ওড়না, এই ওড়না তো আমার মায়ের, আর এই পাড় তো আমিই বসেছিলাম।
শিখে গেছে আমার মেয়েটা, হ্যাঁ?
এটা কি?
আজকে সবকিছু তছনছ হয়ে যাবে। এখন শুধুমাত্র দেবী মাই বাঁচাতে পারে এই তোমার পরিবারকে। যদি নিজেরা বাঁচতে চাও তো দেবী মার পায়ে গিয়ে পড়ো, তাহলে হয়তো জানতে পারবে তোমরা যে বোমটা কোথায় আছে। এর মানে হলো প্রমাণ দেবী মার পায়ের কাছেই।
মা, কেমন পরীক্ষা নিচ্ছ তুমি? সাহায্য করো আমায়, রাস্তা দেখো আমায় মা।
কি হলো বিধি, তুমি ঠিক আছো তো?
আবির,
এই দেখো, এটা একটা নকল আঙুল। আমরা ভয় পেলেই ও জিতে যাবে, কারণ ও আমাদের ভয় দেখাতে চাইছে। Just relax, okay?
এই আংটি।
আমি বাকি সবাইকে বাড়ির বাইরে পাঠিয়ে দিয়েছি, কিন্তু বৌদি তো নিজের ঘরের দরজা খুলছেনই না। তুমি একমাত্র ওনাকে বোঝাতে পারো। আমার সাথে চলো আর ওনাকে বোঝাও। চলো তাড়াতাড়ি, চলো আবির, তাড়াতাড়ি করো।
আবির, তুমি করুণা দেবীকে এই প্রাসাদের বাইরে নিয়ে যাও সাবধানে। আমি পরের ক্লু খুঁজছি।
চলো কাকা।
এই আঙুল, এই আঙুল শেষ সূত্র হতে পারে না, নিশ্চয়ই কোথাও। যদি এতদূর পৌঁছে গিয়ে থাকো তাহলে ভেবে নাও শেষ সূত্র কাছেই আছে। বাচ্চা হোক বা বুড়ো, খেলনা পেলে সবাই খুশি হয়, কিন্তু আজ যে খেলনা আমি তোমার জন্য পাঠিয়েছি সেটা তোমাকে এমন ধাক্কা দেবে যে তুমি বুঝতেই পারবে না যে তুমি হাসবে নাকি কাঁদবে। তার মানে বম একটা খেলনার মধ্যে আছে।
মা, দরজা খোলো, আমাদের এই বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে মা। আরে মা, দরজাটা খোলে, সব কি ছেলে মানুষই হচ্ছে।
না আবির, আমি কোথাও যাব না। আমাকে আমার মতো ছেড়ে দাও, আমাকে মরে যেতে দাও। তোমার বিশ্বাস ভাঙার জন্য হয়তো এই শাস্তিটাও কম। আমি কোথাও যাব না।
দেখো, এইসব কথা বলার সময় এখন নয়। এখন এই বাড়ি থেকে যত তাড়াতাড়ি পারবো আমাদের বেরোতে হবে। মা ওঠো, এখন রাগ করার সময় নয়, তাড়াতাড়ি চলো। কাকা, তুমি এক্ষুনি মাকে নিয়ে বাইরে যাও, আমাদের হাতে সময় নেই, বোমটাকে খুঁজতে হবে। তুমি এক্ষুনি যাও প্লিজ।
না আবির, আমি কোথাও যাব না। যদি আমি যাই তাহলে তোমাকে আমার সঙ্গে যেতে হবে। আবির, তোমাকে মৃত্যুর মুখে ঠেলতে আমি পারবো না। যারা এই ব্লাস্ট করাতে চায় করাতে দাও, এই পুরো বাড়িটাকে ধ্বংস হয়ে যেতে দাও, কিচ্ছু যায় আসে না আমার তাতে। এই বাড়িটা হারাতে আমি রাজি।
মা, এই বাড়িটাকে আমি হারাতে চাই না, এটা তোমার পরিবারের শেষ স্মৃতি। সেই জন্য হয় আমি, না হয় বিধি। এইবার এই বাড়ির কোনো ক্ষতি হতে দেব না, আর আমার বিধিকে আমি কিছুতেই এবার একা ছাড়ব না। তুমি প্লিজ যাও মা।
না আবির, আমি কোথাও যাব না।
দেখো মা, তুমি যদি আমাকে ভালোবাসো আর আমাকে ছেলে মনে করো, তাহলে কাকার সঙ্গে এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও, কারণ আমাদের হাতে একদম সময় নেই। তুমি যাও কাকা, মাকে নিয়ে যাও।
চলো বৌদি তাড়াতাড়ি।
বিধি, বিধি, এটা কি? আর এটা এটা এখানে কি করে এলো?
আমিও সেটাই ভাবছি। যখন আমি হলে এলাম এটা মাঝখানে পড়েছিল এভাবে। আমি লাস্ট ক্লু এটাই পেলাম যে কোনো খেলনার মধ্যে বম আছে। আমার মনে হয় যে বম এটার মধ্যেই আছে।
বিধি, বিধি, কেন হাত দিচ্ছ ওটায়? সরে এসো। কি করছো কি তুমি? তুমি এখান থেকে যাও, আমি দেখছি। আমি তোমাকে আগেও একবার হারিয়েছি, তাই আর হারাতে চাই না। তুমি তুমি এখান থেকে যাও, আমি কিছু করছি। আমি বলছি তুমি এখান থেকে যাও।
আমি কোথাও যাব না। আমি না এই প্রাসাদের কোনো ক্ষতি হতে দেবো আর না তোমার। আমার ভাগ্য তোমার সঙ্গে জড়িত, আর আমাদের ভাগ্যে যা লেখা আছে আমরা সেটার মুখোমুখি একসঙ্গে হব।
ঠিক আছে, তুমি যাও, এক্ষুনি গিয়ে ছুরিটা নিয়ে এসো, আমি কিছু করছি, যাও।
এক মিনিট, কেন জানি মনে হচ্ছে ভেতরে কেউ আছে আর সে কষ্টে ছটফট করছে।
শাশুড়ি মা, শাশুড়ি মা, ওনার নিঃশ্বাস তো পড়ছে। এর মানে হলো উনি অজ্ঞান হয়ে আছেন কিন্তু সুস্থ আছেন। মা, আমার দিকে দেখো, আমি আমি তোমার জামাই আবির।
সরে যাও, সরে যাও বলছি। তোমার জন্য আজ আমার এই অবস্থা। তুমি তো আমাকে আটকে রেখেছিলে, তাই না? হ্যাঁ বিধি, বিধি তুই তুই বেঁচে আছিস? শোনা শোনা, ওর থেকে সাবধানে থাক। ও ও আমাকে আটকে রেখেছিল, তোকে তো গুলিও করেছিল। মা, তুই তুই আমাকে আমাকে বাঁচা, আমাকে বাঁচা বিধি।
যে আমার মাকে অপহরণ করেছিল সে সাহেববাবু? না, আমার পরিচয় এখনই আমি জানাবো না।
মা, তুমি এসব কি বলছো? আমি তোমায় কেন অপহরণ করব? আমি অনেকদিন ধরে তোমায় খুঁজছিলাম, আমি জানতামই না তুমি কোথায় আছো। আমি কেন তোমায় অপহরণ করব?
ব্যাস, আর এগোবে না, আর এগোবে না, আমি কিন্তু মেরে দেব, আমি মেরে দেব।
আরে
সরে যাও আমার থেকে, ব্যাস।
আরে তুমি আমার
মা, না না মা, মা, মা,
না বিধি, বিধি না না।
এটা কি? আবির, ওনার গায়ে ওনার গায়ে বোম আছে। তুমি এটা কি করে করতে পারো? এত জঘন্য কাজ। আগে তুমি ওনাকে অপহরণ করলে, তারপর ওনার গায়ে টাইম বম ফিট করলে। You pathetic. Hello hello Biraj,
হ্যাঁ বিধি বলো।
হ্যালো বিরাজ, বিরাজ কোথায় তুমি? খুব বড় বিপদ হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো তুমি,
আরে রিল্যাক্স রিল্যাক্স, কি হয়েছে আগে সেটা বলো। ও গড, বিধি আমি এখনই আসছি।
তাড়াতাড়ি এসো। হ্যাঁ
হ্যালো হ্যালো ওয়ান্স, তুমি আমার কথা মন দিয়ে শোনো। বোমের মধ্যে পনেরো মিনিটের টাইমার লাগানো ছিল, আর কিন্তু সময় নেই বেশি, যে কোনো সময় ফাটতে পারে। তুমি আমাকে বলো আমায় কি করতে হবে। বিধি, বিধি তুমি এখান থেকে যাও, আমি সব সামলে নিচ্ছি, তুমি যাও। হ্যাঁ বাস বলো আমায় কি করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আমার রুমে মেডিকেল কিট আছে, তুমি আগে সেখানে যাও, আর ওনাকে অপারেশন করে বম তোমাদেরই বের করতে হবে। ওকে, তাড়াতাড়ি যাও।
বিধি, বিধি, আমি অপারেশন করাবো না, ছেড়ে দে, আমাকে যেতে দে, আমাকে যেতে দে রে মা।
দেখুন, আপনার কিচ্ছু হবে না, আপনার কোনো ক্ষতি হবে না, আপনার মেয়ে আছে তো, কোনো চিন্তা করবেন না, মরতে দেবে না আপনাকে।
ঈশ্বরী দেবী, আপনি আপনার মেয়ের কথা শুনুন, ওদেরকে ওদের কাজ করতে দিন, আপনার কিচ্ছু হবে না, ঠিক আছে? বিধি, স্টার্ট the procedure. সবচেয়ে আগে ওনাকে অ্যানেস্থেসিয়া মানে অজ্ঞান হওয়ার ইঞ্জেকশন দাও, যাতে ব্যথা না লাগে। ইঞ্জেকশন ওনার কোমরে দেওয়া হবে, ওখানে টুল বক্স রাখা আছে দেখো। হ্যাঁ, ওর মধ্যে ইঞ্জেকশনের একটা ছোট্ট কৌটো আছে, ওটা বের করো। ওর মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ছোটটা বের করো, কারেক্ট।
বিধি তুমি ভয় পেও না, জোরে জোরে নিঃশ্বাস নাও। আমি জানি একজন মেয়ের পক্ষে মাকে এইভাবে দেখা সম্ভব নয়। দাও আমায় দাও, ইঞ্জেকশনটা আমি দিচ্ছি।
হ্যাঁ দেখো, এয়ার যেন না থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে, আস্তে। এবার ওই টুলটা নাও।
এটা
না না, এটা নয়, এটা নয়, আরেকটা।
আমি তোমার মায়ের কোনো ক্ষতি হতে দেব না বিধি, আমার ওপরে ভরসা রাখো, ওনাকে আমি সুস্থ করে তুলব।
সবই ঠিক হচ্ছে, আমি দেখতে পাচ্ছি, তোমরা কোনো চিন্তা করো না, করে যাও, ঠিক আছে? যেভাবে বলছি করে যাও, করে যাও।